চলে এসেছে। কে আমি একটু সামনাসামনি দেখতে চাই। হাই, দাঁড়িয়ে আছো কেন? বসো। প্রায় আমাদের ফ্যাকাল্টির সামনে গিয়ে দাঁড়িয়ে থাকো। আমার ধারণা আমাকে দেখার জন্য দাঁড়িয়ে থাকো, অথচ আজ আমি তোমার সামনে বসে আছি, কিন্তু তুমি আমার দিকে তাকাচ্ছ না। কবিতা এনেছো? অনুরূপ তো বলেছে তুমি নাকি আমাকে নিয়ে কবিতা লিখো। দেখি তো একটু। I am impressed. শোনো, আমরা কিন্তু খেয়ে ফেলেছি, তুমি কি খাবে বলো?
না না না, আমি কিছু খাবো না,
আচ্ছা ঠিক আছে, খেও না, তবে বিলটা কিন্তু তোমারই দিতে হবে। সবকিছু মিলিয়ে ভ্যাট সহ 3400। বিলের কথা শুনে ভয় পাচ্ছ নাকি?
আমার কাছে অত টাকা নাই তো।
আচ্ছা ঠিক আছে, বলো তোমার কাছে কত টাকা আছে?
770 টাকার মতো।
770 টাকা? এই 770 টাকা নিয়ে তুমি আমার সাথে দেখা করতে এসেছো?